বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি সকাল করে একটা রান্না নিয়ে, একটা ভাজা বানানোর জন্য। এই যে কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি, আর কাঁকড়া আলু কেটে নিয়েছি এইভাবে লম্বা করে, আর কিছুটা চিংড়ি মাছ ছিল নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা ছেড়ে নিয়েছি। নিয়ে এগুলোতে একটা ভাজি বানাবো। কাঁকড়া তো অনেকে পছন্দ করে না। চিংড়ি মাছগুলো ভাজি করে নেবো, আগে ভাজি করে তুলে নেবো। চিংড়ি মাছগুলো ভাজি করা হচ্ছে। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজি করে নেবো। এই চিংড়ি মাছগুলো ভাজি তুলে নিচ্ছি। আপনারা দেখেন চিংড়ি মাছগুলো ভাজি করে তুলে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। বেশি করে পেঁয়াজ নিয়েছি এতে দেওয়ার জন্য। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এইগুলো একটু ভাজি ভাজি হলে এবারে কাঁকড়ার আলুটা দেবো।
একটু একটু ভাজা করবো না, এবারে কাঁকরোল আলু দেবো, কারণ এর সাথে ভাজা হতে হবে সে কারণে। এবার একটু বেশি করে ভাজা করছি এগুলো, আলাদা করে দিয়ে দেবো। আলুগুলোকে দেওয়ার পরে দিয়ে দেবো লবণ দিলাম, হলুদ দিলাম। এখানে দিয়ে পেঁয়াজও ভাজা হয়ে যাবে, এরা এগুলোও ভাজা হয়ে যাবে একসাথে। সুন্দর করে মাছ ভাজিয়ে হবে এইভাবে দিয়ে দিতে। এবারে কিছুক্ষণ ভাজা ভাজা। বন্ধুরা তাহলে দেখছেন আমার কাঁকরোল আলুটা ভাজা হয়ে গেছে প্রায়, এই দেখুন। এবারে আমার যেগুলো দিতে বাকি আছে দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো, ভাজি তো সেই কারণে। আলুতে তো লাগে না, কাঁকরোলটার জন্য লাগবে। আমি কিন্তু এখনও মাছটা দিইনি, চিনিটা দিয়ে সাথে ভালো করে মিশিয়ে দিই নাই। কাঁকরোল ভাজি কিন্তু অনেকে খেতে চায় না, মানে কাঁকরোল খেতে চায় না, তার জন্য এভাবে বানালে অনেক সুন্দর লাগবে। আর এবার দেখেন বন্ধুরা এই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। যেন এইভাবে ভাজা করলে কত সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা আর ওতে একটা জিনিস দিতে হবে, নিতে এসেছিলাম, এটা হয়ে গেছে আমার। লবণ টবণ সব ঠিক আছে।
বন্ধুরা এতে একটু দেবো ভাজা জিরে গুঁড়ো, শুধু জিরে গুঁড়ো, আর কিছু দেবো না। স্যার বন্ধুরা এটা জিরে গুঁড়ো না, এটা ধনের গুঁড়ো দিচ্ছি। জিরে গুঁড়ো সে ধনের গুঁড়োটা বেশি ভালো লাগে। একই কোঠোয় রাখা যাবে না, তাড়াতাড়ি করে করতে গিয়ে ভুল হয়ে গেছে, বুঝেছেন? এটা দেওয়ার পরে অনেক সুন্দর খেতে লাগবে আর অনেক ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, তো বলবে যেটা কাঁকরোল ভাজি করেছি। আর সুন্দর সব দিকটাই হয়েছে, শুধু দেখতে না খেতেও সুন্দর হয়েছে। এইভাবে বানালে যে কোনো ভাজি অনেক ভালো লাগে। তো বন্ধুরা হয়ে গেছে, তারপরে আরেকটু ভালো করে করে দিচ্ছি, মানে একটু বাদ কোথাও না থাকে। কত সুন্দর হয়েছে, অনেক গরম, অনেক মজা হয়েছে বন্ধুরা, অনেক ভালো লাগছে খেতে। হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দেবো, গ্যাস অফ করে দিচ্ছি। এবারে একটা পাত্রে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর, কতটা ভালো হয়েছে খেতে। তা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভাজাটা। এই দেখুন কত সুন্দর কাছতে দেখাচ্ছি। কাঁকরোল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। নামানোর আগে একটু দিলাম ধনের গুঁড়ো, দিয়ে নামিয়ে নিয়েছি। কতটা পারফেক্ট, কতটা সুন্দর হয়েছে দেখতে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা ভালোবাসে না কাঁকরোল খেতে, তাদের জন্য এইভাবে রান্না করলে অনেক ভালো, অনেক মজা লাগবে। তো আজকের মতন এই পর্যন্ত। যারা আমার রান্নাটা দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের ওই চেনাশোনা বন্ধুবান্ধব আপনাদের যারা আছে চেনাশোনা, তাদের ফোনে আমার রান্নাটা শেয়ার করে দেবেন। আর এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম সাথে মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত বিদায় নিচ্ছি। টাটা।